একটা কলেজকে বিশ্ববিদ্যালয় করার পক্ষপাতী আমরা নই। কলেজে আমাদের শিক্ষা ক্যাডারের পনেরোশো পদ আছে। এতে এই পনেরোশো শিক্ষকের অবস্থা কি হবে, তারা কোথায় থাকবে, কোথায় যাবে, বা এই পদগুলো বিলুপ্ত হবে কিনা, এটারও কোনো ধারণা ইউজিসি দেয় নাই। দেশের শিক্ষার সম্প্রসারণের স্বার্থে সাতটা কলেজ বিলুপ্ত হোক এটা আমরা চাই না। হ্যাঁ, ইউজিসির অধ্যাদেশ আমরা প্রত্যাখ্যান করছি, কারণ অন্য ছেলেরা ঢুকবে, তাদের স্বতন্ত্র বজায় থাকবে না। তাছাড়া নারী শিক্ষার ক্ষেত্রে ইডেন এবং বদরুন্নেছা বাংলাদেশের দুইটা ঐতিহ্যবাহী কলেজ, তাদের শিক্ষার যে সংকোচন এটা হোক, এটা আমরা কোনো মতেই মেনে নিতে পারি না। এক। দ্বিতীয়ত, এই সাত কলেজে আমাদের শিক্ষা ক্যাডারের পনেরোশো পদ আছে। এতে এই পনেরোশো শিক্ষকের অবস্থা কি হবে, তারা কোথায় থাকবে, কোথায় যাবে, বা এই পদগুলো বিলুপ্ত হবে কিনা, এটারও কোনো ধারণা ইউজিসি দেয় নাই। অতএব আমরা দেশের শিক্ষার সম্প্রসারণের স্বার্থে সাতটা কলেজ বিলুপ্ত হোক এটা আমরা চাই না। সাতটা কলেজকে নিয়ন্ত্রণকারী একটা বিশ্ববিদ্যালয় হতে পারে, সাতটা কলেজকে নিয়ন্ত্রণকারী একটা এফিলিয়েটেড বিশ্ববিদ্যালয় হতে পারে, কিন্তু সাতটা কলেজকে বিশ্ববিদ্যালয় করার পক্ষপাতী আমরা নই। বিশ্ববিদ্যালয় নতুন করে হতে পারে বা এফিলিয়েটেড বিশ্ববিদ্যালয় হতে পারে, কিন্তু সাত কলেজের স্বতন্ত্র বজায় রেখে হতে হবে। এইখানে যে উচ্চ মাধ্যমিকের ছাত্ররা আছে তাদের শিক্ষার সুযোগ নষ্ট করা যাবে না। অনার্স মাস্টার্সের যে শিক্ষার সুযোগ সেই সম্প্রসার সম্প্রসারিত করা হোক, কিন্তু সংকোচন করা যাবে না। এটাই হলো আমাদের মূল। হ্যাঁ, কর্মচারী এই সাত কলেজের অসংখ্য কর্মচারী আছে, তারা কি হবে, তাদের কোথায় থাকবে, তাদের চাকরির কি অবস্থা হবে, এটাও ইউজিসি বলে নাই। তাদের অধ্যাদেশে কোনো কিছুই ক্লিয়ার না, আমাদের সম্পর্কেও ক্লিয়ার না, এইচএসসি সম্পর্কেও ক্লিয়ার না, এই মহিলা কলেজ সম্পর্কেও কোনো কথা ক্লিয়ার না। অতএব ইউজিসির কাছে আমরাও এটা জানতে চাই যে তাদের অবস্থা কি হবে, এবং আমরা শিক্ষা ক্যাডারের এখানে পনেরোশো পদ আছে, এই পনেরোশো পদগুলোর কি হবে, এটা বিলুপ্ত হলে আমাদের কি হবে, সেটা আমাদেরকে পরিষ্কার করতে হবে। এটাই আমাদের মূল দাবি। হ্যাঁ, ইউজিসির অধ্যাদেশ আমরা প্রত্যাখ্যান করছি, কারণ তারা এই অধ্যাদেশের মাধ্যমে আমাদের ব্যাপারে সুস্পষ্ট কিছুই বলে নাই। আমাদের স্বার্থের, ছাত্রদের স্বার্থ, আমাদের স্বার্থ, কর্মচারীদের স্বার্থ, সবকিছু স্বার্থকে বজায় রেখে তারা এই অধ্যাদেশটা পুনরায় আবার চালু করবে এই আশাবাদ ব্যক্ত করছি। মূল দাবিটা হচ্ছে সাত কলেজের স্বতন্ত্র বজায় রাখা। সাত কলেজের স্বতন্ত্র বজায় থেকে রেখে এখানে যদি আরো এফিলিয়েটেড বিশ্ববিদ্যালয় হয় আমাদের কোনো আপত্তি নেই, সাত কলেজের স্বতন্ত্র বজায় রাখতে হবে, এটাই মূল দাবি।